হ্যালো বন্ধুরা, welcome to Sanjay Informatics YouTube channel. আজকে আমরা আলোচনা করব P S C clerkship part two main syllabus, অর্থাৎ পিএসসি ক্লার্কশিপের যে মেইন প্রিলি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেছে এবং তার আনসার কিও বেরিয়ে পড়েছে। যদিও সেই আনসার কিটা কেউ বুঝতে পারছে না যে কীভাবে মেলাবে, যেহেতু ওএমআর শিটও প্রোভাইড করা হয়নি বা কোয়েশ্চেনও বাড়িতে নিয়ে আসতে দেওয়া হয়নি, কাজেই ছাত্রছাত্রীরা খুবই বিভ্রান্ত অবস্থায় রয়েছেন যে কী করবেন। তো সেটা ছাড়ুন, আজকে আমরা আলোচনা করছি পিএসসি ক্লার্কশিপ যে পার্ট টু তার সিলেবাসটি নিয়ে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে গ্রুপ এ যেটা রয়েছে, ঠিক আছে, group A English, group B Bengali. দেখো ইচ গ্রুপ এ কিন্তু ফিফটি মার্কস, অর্থাৎ গ্রুপ এ ইংলিশ সেটা ফিফটি মার্কসে এবং গ্রুপ বি বেঙ্গলি সেটাও কিন্তু ফিফটি মার্কসে থাকছে। তারপর এখানে দেখো যে আমাদের ইংলিশ থেকে কি কি জিনিস প্রিপেয়ার করতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ড্রাফটিং আর রিপোর্ট, অর্থাৎ একটি রিপোর্ট কিন্তু আমাদের লিখতে হবে। দেখো রিপোর্ট বলতে শুধু প্রতিবেদন না, প্রতিবেদনের বিভিন্ন টাইপস হয়ে থাকে, যেমন editorial, letter to the editor, এভাবে রিপোর্ট তৈরি করতে হবে। Editorial report, letter to the editor, আর এমনি প্রতিবেদন যেটা আমরা বা স্টাফ রিপোর্টার দিয়ে করে থাকি। তারপর করতে হবে translation from Bengali to English one into twenty, অর্থাৎ বাংলা থেকে কিন্তু ইংরেজিতে আমাদেরকে অনুবাদ করতে হবে, ট্রান্সলেট করতে হবে। এখানে থাকছে আমাদের কুড়ি। এবং সামারি বা প্রেসি এখানে থাকছে ওয়ান ইন্টু ফিফটিন, অর্থাৎ পনেরো। তো এই হলো পঞ্চাশ নাম্বার, রিপোর্ট থেকে পনেরো, ট্রান্সলেশন থেকে কুড়ি এবং সামারি থেকে পনেরো। এই হচ্ছে আমাদের ইংরেজির পঞ্চাশ নাম্বার। সিমিলারলি একইভাবে আমরা দেখতে পারবো এখানে যে বাংলাতেও কিন্তু তাই। তোমরা যদি বাংলাতে দেখো ভালো করে, সেখানে বলেছে প্রতিবেদন রচনা বা সম্পাদকীয় প্রতিবেদনের মতো এখানে থাকতে পারে। যেভাবে ইংলিশে এডিটোরিয়াল থাকে সেভাবে এখানে সম্পাদকীয়। বঙ্গানুবাদ রয়েছে ওয়ান ইন্টু টোয়েন্টি, অর্থাৎ কুড়ি থাকছে আমাদের বঙ্গানুবাদ। এটা মূলত আমাদের ইংরেজিতে ট্রান্সলেট করতে হবে, ঠিক বাংলাতে মানে ইংরেজি দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের বাংলাতে কিন্তু অনুবাদ করতে হবে। আরেকটা থাকছে আমাদের সারাংশ লিখন, এখানে থাকছে ওয়ান ইন্টু ফিফটিন, অর্থাৎ পনেরো নম্বর। তো এখান এখানেও আমরা দেখতে পাচ্ছি যে প্রতিবেদন আর সারাংশতে পনেরো পনেরো এবং বঙ্গানুবাদে কুড়ি। তো এই পঞ্চাশ নম্বর, অর্থাৎ মোটের উপর যেটা দাঁড়ালো যে গ্রুপ এ অর্থাৎ ইংলিশ থেকে পঞ্চাশ নম্বর এবং গ্রুপ বি বেঙ্গলি থেকে পঞ্চাশ নম্বর। সিলেবাস প্রায় একই, উভয় বিষয়ই ড্রাফটিং আর রিপোর্ট বা প্রতিবেদন রচনা একই ফরম্যাটে। Translation from Bengali to English, এখানে বঙ্গানুবাদ সেম জিনিসই, আর সামারি বা প্রেসিস এবং সারাংশ লিখন। তো এই কিন্তু থাকছে আমাদের পিএসসি ক্লার্কশিপ পার্ট টু এর সিলেবাস হিসেবে। তো তোমাদের কিন্তু এই জিনিসগুলো খুব ভালো করে প্রিপেয়ার করতে হবে এবং রিপোর্টের ক্ষেত্রে শুধুমাত্র আমাদের কিন্তু মানে প্রতিবেদন যে এডিটো যে খবর কাগজে প্রতিবেদন বের হয় সেগুলোকে আমাদের কিন্তু ডেইলি বেসিসে ফলো করতে হবে। আর ড্রাফটিং রিপোর্টের পাশাপাশি মানে এমনি নর্মাল রিপোর্টের পাশাপাশি কিন্তু এডিটোরিয়াল রিপোর্ট বা লেটার টু the editor, গতবার যেমন পরীক্ষায় কিন্তু আমি নিজে দিয়েছিলাম pscclerkshipmains, তো সেখানে কিন্তু যেহেতু ওই টাইমটা ছিল করোনা টাইম, তো বেশিরভাগ বাংলাতেও যেমন করোনাতে করোনা বিষয় লিখতে বলেছে প্রতিবেদন, ইংরেজিতেও তাই কিন্তু বলেছিল, মানে রিপোর্টই এসেছিলো সেটাও করোনাকে কেন্দ্র করেই এসেছিলো। তো মোটের ওপর কিন্তু দুটো করোনা থেকেই এসেছিলো। আর ট্রান্সলেশন যেটা এসেছিলো খুবই টাফ। তোমাদের কিন্তু যেটা আমি বলছি যে বিশেষ করে তোমরা ধ্যান রাখবা রাখবে যে বিদ্যাসাগর কিংবা বঙ্কিমচন্দ্রের যে লেখাগুলো রয়েছে সেই ট্রান্সলেশনগুলো তোমরা কিন্তু প্র্যাকটিস করবে উভয় দিক থেকেই, ঠিক আছে? Bengali to English or English to Bengali. তো মানে খুবই সাংঘাতিক একটা অনুবাদ কিন্তু এসেছিলো পরীক্ষাতে। আমার যতটুকু মনে পড়ছে উশ্রী নদী সম্বন্ধে একটা এসেছিলো, একটা মানে বাংলা সাহিত্য থেকে নেওয়া একটা ট্রান্সলেশন সেটা দিয়েছিল, সেটা ইংলিশে ট্রান্সলেট করতে হয়েছিল। মানে যতদূর আমার মনে পড়ছে আর কি, মানে এতটুকু সে যে উশ্রী নদী সম্বন্ধে একটা এসেছিলো। যদি বিশ্বাস না করে থাকো তাহলে আর যারা দিয়েছিল তাদেরকে জিজ্ঞেস করে নেবা, তারাও যারা দিয়েছে আর কি মেইনস আমার মতো, তারা কিন্তু তোমাদেরকে সেই বিষয়টি আরও ভালো করে বলতে পারবে। আমার এই মুহূর্তে মনে পড়ছে না। প্রেসি এসেছিলো, মোটামুটি ঠিকই এসেছিলো প্রেসিটা, কিন্তু ট্রান্সলেশন যে এসে থাকে ভয়ানক সাংঘাতিক রকমের কিন্তু প্রতিবারই পরীক্ষায় এসে থাকে। তো তোমরা কিন্তু ট্রান্সলেশনের দিকে অর্থাৎ অনুবাদের দিকে কিন্তু ভালো করে ধ্যান দেবে। আর নাম্বারটাও তোমরা দেখতে পাচ্ছ এখানে ওয়ান এইটি টু এইটি অর্থাৎ চল্লিশ number from Bengali or English. তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অ্যাজ এ হোল চল্লিশ নাম্বার কিন্তু থাকছে ট্রান্সলেশন থেকে, সেটা Bengali to English or English to Bengali. খুব ভালো করে করবে। আর রিপোর্ট যেহেতু আমরা সবসময় দেখেই থাকি, কিংবা যারা একটু পড়াশোনা করো তারা রিপোর্ট কিংবা এডিটোরিয়াল কিংবা লেটার টু the editor এগুলো তোমরা জানবে, বা সম্পাদকীয় প্রতিবেদন যাকে বাংলায় বলা হয়, এগুলো তোমরা পারবে। কিন্তু ট্রান্সলেশনটা কিন্তু যদি বেসিক নলেজ না থাকে তাহলে কিন্তু অত্যন্ত কঠিন হয়ে দাঁড়ায় বিষয়টা, ঠিক আছে? তো সেই দিকটা ভালো করে তোমরা ধ্যান দেবে, বেস কিন্তু তৈরি করতে হবে, যথেষ্ট সময় রয়েছে। আরও তোমরা ধরে নাও যে দু মাস তো পাচ্ছই, মানে মিনিমাম টু মান্থস তোমরা পাচ্ছ, এর উপরে তো থাকছেই। তোমরা জানো পিএসসির এক্সামিনেশন কন্ডাক্ট করাতে কতটা সময় নিয়ে থাকেন। তো আশা করি তোমরা ভালো করে ব্যাপারটা বোঝার চেষ্টা করো এবং খুব ভালো করে প্রিপেয়ার হও, জিনিসটা করার চেষ্টা করো, জিনিসগুলো প্র্যাকটিস করো। শুধুমাত্র পড়লে কিন্তু হবে না, কারণ টাইমটা কিন্তু যথেষ্ট। ও হ্যাঁ, আরেকটা ইম্পর্টেন্ট জিনিস যেটা আমি বলে দিচ্ছি যে টাইমটা যেটা থাকছে সেটা কিন্তু থাকছে এই সবগুলো লিখে থাকছে হচ্ছে কত, সিক্সটি মিনিটস।
ঠিক আছে? এই টোটালটা কিন্তু আমাদের শেষ করতে হবে সিক্সটি উইদিন সিক্সটি মিনিটস, ষাট মিনিটের মধ্যে কিন্তু আমাদের এটা শেষ করতে হবে। তো it's a very challenging, ঠিক আছে? এটা কিন্তু খুবই চ্যালেঞ্জিং যে সব পারলেও তুমি কিন্তু লিখে আসতে পারবে তার কিন্তু কোনো গ্যারেন্টি তুমি দিতে পারছো না। এই কারণেই বাড়িতে যদি না লেখা প্র্যাকটিস করো তাহলে কিন্তু অসম্ভব হয়ে পড়বে, ঠিক আছে? আর একটা যদি টপিক তুমি ছেড়ে আসো তাহলে তুমি তো পিছিয়েই পড়লা। তো অবশ্যই ভালো করে প্রিপেয়ার হও। আর সবথেকে বড় কথা হচ্ছে বাড়িতে লিখে অভ্যাস করো, রোজ লেখো, রোজ লেখো। যদি এটা ফোকাস করে থাকো তাহলে রোজই লেখো। তো এই কথাগুলো বলে আমি আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটি অল্প হলেও কাজে লাগবে বা কাজে আসবে। যদি এরকম ভিডিও তোমরা আরও পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো এবং চ্যানেলটির সঙ্গে জুড়ে যেও। এবং ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাকে আরও উদ্বুদ্ধ করবে যাতে আমি এরকম ভিডিও আরও তৈরি করতে পারি। তো সকলকেই অত্যন্ত ভালোবাসা এবং শ্রদ্ধা জানিয়ে আজকের এই ভিডিওটা আমি শেষ করছি। Thank you.